গোপালকে অপমান করে কথা বলায় ভাদুকে সবার সামনে ঠাসিয়ে চড় মারল রুকু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পারুলকে সমীরণ মেরে ফেলার চেষ্টা করে। তখনই পারুল রায়ানকে জোরে জোরে ডাকতে থাকে আর বলতে থাকে, বাঁচা, বাঁচাও আমাকে। ওইদিকে রায়ান পারুলের ডাক শুনেই ছুটে আসে পারুলকে বাঁচাতে। তারপরে দেখা যাবে সমীরণ পারুলের গলায় ওড়না পেঁচিয়ে পারুলকে মেরে ফেলার চেষ্টা করে। তখনই রায়ান দরজা ভেঙে ভিতরে চলে আসে আর সাথে সাথেই সমীরণকে ধাক্কা দিয়ে দূরে ফেলে দেয়। তারপরে পারুলকে বলতে থাকে, তুই ঠিক আছিস তো পারুল, তুই ঠিক আছিস তো? তখনই পারুল রায়ানকে জড়িয়ে ধরে আর রায়ানও পারুলকে জড়িয়ে ধরে। তারপরে দেখা যাবে রায়ান পারুলকে রেখেই সমীরণকে ইচ্ছে মতো মারতে থাকে আর বলতে থাকে, মেরে ফেলার চেষ্টা করেছিলি তুই, তোর এত বড় সাহস, তুই এখানে এসে পারুলের ক্ষতি করার চেষ্টা করেছিস। তখনই সমীরণ রায়ানকে ধাক্কা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। ওইদিকে তখনই শিরিন সেখানে আসে আর রায়ানকে ধাক্কা দিলে রায়ান সোজা গিয়ে পড়ে পারুলের উপরে আর দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তখন শিরিন দেখে খুবই রাগ করতে থাকে। তারপরে রায়ান আর পারুল বেরিয়ে আসে। ওইদিকে সমীরণ ওর মামাকে বলতে থাকে, মামা আমি ধরা পড়ে গেছি, বেরিয়ে এসো। এই বলে সমীরণ সেখান থেকে পালিয়ে যায়। তখন হোটেলে সবাই চলে আসে, রায়ানের বন্ধুরা সবাই চলে আসে আর এসে বলতে থাকে, এখান দিয়ে একটা রং মাখা লোক পালিয়ে গেল, কে ছিল, কে ছিল? তখনই পারুল আর রায়ান ভিতর থেকে বেরিয়ে আসে। তখনই গোপাল, রুকু সহ সবাই চলে আসে আর এসে বলতে থাকে, কি হয়েছে, কি হয়েছে? তখনই রায়ান বলতে থাকে, পারুলের উপর হামলা হয়েছিল, পারুলকে মেরে ফেলার চেষ্টা করেছিল কেউ। তখনই পারুল বলতে থাকে, সেটা আর কেউ নয় দাদা, সেটা হলো সমীরণ ঘোষাল। তখনই গোপাল বলতে থাকে, কি, ওই সমীরণ ঘোষালের এত বড় সাহস, এখানে এসে আমার বোনকে মেরে ফেলার চেষ্টা করে? ও নিশ্চয়ই বেশি দূর যেতে পারেনি, এখনই ওকে ধরতে হবে। ঠিক তখনই দেখা যাবে সমীরণের মামা বেরিয়ে আসে আর এসে বলতে থাকে, কি হলো ভাগ্নে, খেলার সময় এভাবে কেন চলে আসতে বললে? ঠিক তখনই সমীরণের মামাকে দেখে সবাই রেগে যায় আর গোপাল এসে সমীরণের মামার কলার চেপে ধরে আর বলতে থাকে, তোর এত বড় সাহস, তোরা মামা ভাগ্নে মিলে আমার বোনকে মেরে ফেলার চেষ্টা করেছিলি? তখনই সমীরণের মামা বলতে থাকে, না না, আমি কিছু করিনি, বিশ্বাস করো, আমি তো আমার বন্ধুকে নিয়ে এখানে এসেছি, আমি তো হোলি খেলতে এসেছি, আমি কিচ্ছু করিনি, বিশ্বাস না হলে ভিতরে গিয়ে দেখো। তখনই গোপাল বলতে থাকে, আবার মিথ্যে কথা, এত বড় সাহস তোদের, আমার বোনকে মারার চেষ্টা করিস, দাঁড়া, তোর ভাগ্নেকে তো আর পাইনি, তোকে এখন মেরে একদম তক্তা বানাবো। এই বলে সবাই নিচে ফেলে ইচ্ছে মতো মারতে থাকে সমীরণের মামাকে। তখনই পারুল রায়ানের কাছে যায় আর গিয়ে বলতে থাকে, দাদুলাদি, তুই আজকে আমাকে বাঁচালি, অনেক বড় একটা বিপদের হাত থেকে তুই আজকে আমাকে বাঁচালি, এই দিনটা আমি সারা জীবন মনে রাখবো, এই হোলির দিনটা আমি কোনোদিনও ভুলবো না। তখনই রায়ান অবাক হয়ে তাকিয়ে থাকে পারুলের দিকে। ওইদিকে শিরিন রাগ করতে থাকে কথাগুলো শুনে। তারপরেই দেখা যাবে সেখান থেকে সবাই যার যার বাড়িতে শেষে চলে যায়। তারপরে দেখা যাবে কলেজ প্রোগ্রাম, সেখানে রায়ান জিতে যায়। জিতে গিয়ে খুব পার্টি করতে থাকে আর হই হুল্লোড় করতে থাকে। সবাই রায়ানের দল সবাই মিলে খুব আনন্দ করতে থাকে। তখনই বিরোধী দলেরা বলতে থাকে, আনন্দ করুক না করুক, শেষে তো আমরাই জিতবো। ওরা এখন জিতেছে তো কি হয়েছে, আরো তো রাউন্ড বাকি আছে, সেই মেধা রাউন্ড, সেখানে তো আমরাই জিতবো। তখনই দেখা যাবে অঙ্কার স্রোতস্বিনীকে বলতে থাকে, স্রোতস্বিনী আমি না পারুলকে খুব মিস করছি জানো তো, এখানে পারুল থাকলে পারুল ঠিক জিততো, কারণ পারুল জিতলে আমাদের মাথাটা অন্তত একটু উঁচু থাকতো। আর দেখো এই যে রায়ান জিতেছে, আর রায়ান যদি একদম ফাইনাল রাউন্ডে জিতে যায় না, তাহলে ওদের দলের সঙ্গে তো কেউ কথাই বলতে পারবে না, ওদের দলের তো পাওয়ার আরো বেড়ে যাবে, সেটাই ভাবছি আমি। তখন স্রোতস্বিনী বলতে থাকে, হ্যাঁ ওঙ্কার তুমি একদম ঠিক কথা বলেছো, এখানে না বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, পারুলটাকে না খুব মনে পড়ছে, আর পারুল না ঠিক জিততো, আমি জানি পারুল ওদের থেকে অনেক বেশি মেধাবী। তখনই দেখা যাবে শিরিন আর শিরিনের বন্ধুরা সবাই মিলে ওঙ্কার আর স্রোতস্বিনীকে বলতে থাকে, দেখেছো খেলা কাকে বলে, এরকম ভাবেই অলরাউন্ডার হতে হয়। শুধু ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটি এমনিতেই কিন্তু সবকিছুতে অলরাউন্ডার নয়, আমাদের রায়ান, এই রায়ান হলো সবকিছুতে অলরাউন্ডার, বুঝতে পেরেছো? তখনই এই বলে ওঙ্কার আর স্রোতস্বিনীকে অনেক কথা শোনাতে থাকে রায়ানের বন্ধুরা। তখনই রায়ান বলতে থাকে, হ্যাঁ আমি জিতে গেছি। তখনই শিরিন বলতে থাকে, এই রায়ান পার্টি হয়ে যাক না, একটু পার্টি, একটু নাচ গান। তখন রায়ান বলতে থাকে, হ্যাঁ অবশ্যই। ওইদিকে দেখা যাবে রায়ানদের প্রিন্সিপাল আর অন্য কলেজের প্রিন্সিপাল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। রায়ানদের প্রিন্সিপাল তো খুব খুশি হয়ে যায়, কিন্তু অন্য কলেজের প্রিন্সিপাল মুখটা ফ্যাকাশে করে দাঁড়িয়ে থাকে। তারপরে রায়ান শিরিনরা সবাই মিলে নাচে গানে মেতে ওঠে। তখনই দেখা যাবে রায়ানদের কলেজের প্রিন্সিপাল অন্য কলেজের প্রিন্সিপালকে বলতে থাকে, কি মনটা খারাপ লাগছে না, মাথাটা নিচু হয়ে গেল? তখনই ওই প্রিন্সিপাল বলতে থাকে, না না, সব আনন্দ এখনই আপনারা করে নিন না, তারপরে তো কালকে যে রাউন্ড হবে ওই রাউন্ডে তো আমরাই জিতবো, তারপরে ওই রাউন্ডে জিতলেই হলো ফাইনাল রাউন্ড, ওটাই হলো ফাইনাল, বুঝতে পেরেছো? তাই এই রাউন্ডে না কে জিতলো কে হারলো সেটা আমাদের দেখার বিষয় নয়। এই কথা বলে ওরা চলে গেলেই দেখা যাবে রায়ানের প্রিন্সিপাল চুপ করে দাঁড়িয়ে থাকে। তখনই প্রফেসররা বলতে থাকে, স্যার ঠিকই তো বলেছে, ওই মেধা রাউন্ডে তো ওরাই জিতে যায়, আমাদের কলেজ তো কখনোই জিততে পারে না, কখনোই না। তখনই ডিনে বলতে থাকে, সেটাই তো, কি আর করার, সেই জন্যই তো ওদের ঘুমোটাও অনেক বেশি। তখন এই কথাতেই অভুদয় বলতে থাকে, ঠিকই তো রায়ান, ওরা তো মেধা রাউন্ডে সবসময় জিতে যায়, আমরা তো কখনোই জিততে পারি না। আমাদের দল থেকে যদি ভালো একটা স্পিকার হতো না তাহলে খুব ভালো হতো, কিন্তু তেমন কেউই তো নেই। তখন রায়ান বলতে থাকে, আরে চিন্তা করিস না, এই রাউন্ডে তো জিতেছি, পরের রাউন্ডেও তো ঠিক ম্যানেজ করে নেবো। এই বলে সবাই আনন্দ করতে থাকে। অন্যদিকে দেখা যাবে পারুল টাউনে ইউনিভার্সিটিতে ভর্তি হতে যাওয়ার জন্য ব্যাগ গোছাতে থাকে, আর ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটির বইটা দেখেই চোখের জল রাখতে পারে না, আর সেই কথাগুলো ভাবতে থাকে। অন্যদিকে দেখা যাবে ভাদু এসে বলাইয়ের মাকে সবার নাচ গান দেখাতে থাকে। তখনই বলাইয়ের মা বলতে থাকে, এ কি বলাই, তোর বউটো এমন করে বেহায়ার মতো নাচ গান করেছে আর তুই কিছুই বলিসনি? তখন রানু বলতে থাকে, আসলে মা। তখনই বলাইয়ের মা বলতে থাকে, একদম চুপ বৌমা, একদিনের জন্য ছেড়েছি তাতে কিনা তুমি এরকম করে উড়েছো।
একদম কিন্তু ঠিক হয়নি। বলাই তুইও কিছু বলিসনি? তখন বলাই বলতে থাকে, না মা আমরা তো সবাই। তখনই বলাই মার কথায় কেউ উত্তর দিতে পারে না। তখনই সেখানে গোপালের মা চলে আসে আর এসে বলতে থাকে, কি হয়েছে, এত কথা কিসের? তখনই বলাইয়ের মা বলতে থাকে, দেখো দিদি, দেখো ভিডিওটা দেখো, তোমার বৌমার সঙ্গে এজন্যই না আমি রানুকে একদম চলতে দিতে চাই না, একদম না। তখনই গোপালের মা ভিডিওটা দেখতে থাকে যেখানে সবাই একসঙ্গে নাচ করছিল। তখন ভাদু বলতে থাকে, হ্যাঁ মা জানো তো কি বেহায়ার মতো সবগুলো নাচ করছিল, আর শহরের বেটি তো সব জায়গায় গিয়ে এরকমই করতো, আর আমার বলাইদার বউটাকেও এরকম করে ফেলছে, আমি তো সাইডে চেপেছিলাম। তখনই সেখানে রুকু চলে আসে আর এসে বলতে থাকে, কি হয়েছে, কি হয়েছে এখানে? তখনই ভাদু বলতে থাকে, আবার কি হবে, তোমরা যে বেহায়ার মতো নাচ গান করেছো, এখন আবার আমাদের রানু বৌদিকেও তোমার সঙ্গে নিয়ে নিয়েছো, একদম এগুলো ভালো না, বুঝতে পেরেছো? তোমরা যে ভালো না সেটা পরিচয় দিয়েছো। তখনই রুকু বলতে থাকে, কেন ভাদু তুমি কি করেছো সেটা বলবো সবার কাছে? তখনই ভাদুর মুখটা একদম ফ্যাকাশে হয়ে যায়। তারপরেই রুকু সবার সামনে ভাদুর কুকীর্তি বলে। তখন বলাই বলতে থাকে, হ্যাঁ মা ও ঠিক বলেছে, এই যে ভাদু, ভাদুর জন্য না আমাদের মুখটা থাকেইনি, ও এত বেহায়া যে কি করেছে, গেস্টরা ওকে বের করে দিতে বাধ্য হয়েছে। তখনই গোপালের মা পুরো অবাক হয়ে যায়। তারপরে রুকু বলতে থাকে, আমাদের স্বামীদের পারমিশন নিয়ে আমরা নাচ গান করেছি, আর তাছাড়া আমাদের স্বামীর সঙ্গে আমরা নাচ গান করেছি, অন্য কোনো ছেলের সঙ্গে তো নাচ গান করিনি। তখন ভাদু বলতে থাকে, নিজের স্বামী, মা একদম মিথ্যে কথা বলছে, আর দাদা, দাদা তো নিজের বউয়ের কথাই বলবে, ভেড়া একটা। তখনই রুকু রেগে গিয়ে ভাদুকে একটা চড় মারে আর বলতে থাকে, তোমার এত বড় সাহস, তুমি তোমার দাদা সম্পর্কে এরকম একটা কথা বলতে সাহস পাও কি করে? তখনই গোপালের মা অবাক হয়ে যায় আর সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে, কেউ কিচ্ছু বলে না। তারপর রুকু বলতে থাকে, শোনো আমি তোমার গুরুজন হই, আর পর থেকে যদি তুমি আমার সঙ্গে আর বেয়াদবি করে কথা বলেছো না, তাহলে কিন্তু এটা ভালো হবে না। আর তুমি কি ভেবেছো আমি না ভাদু অতটাও নরম নই যে তোমার কথায় আমি ভয় পাবো, বুঝতে পেরেছো? তারপর থেকে যদি আর কোনোদিনও এরকম করতে শুনি না, আর এরকম কথা বলতে শুনি, বেয়াদবি করতে শুনি, তাহলে আরো তোমাকে মারবো, বুঝতে পেরেছো? তখনই ভাদু কাঁদতে থাকে, বলতে থাকে, মা তুমি আমাকে কোনোদিনও মারোনি, উনি আমাকে মারলো, তুমি কিচ্ছু বললে না, কিন্তু কেউ কিছু বলে না। তখন রুকু বলতে থাকে, মনে রেখো কথাটা। এই বলে রুকু সেখান থেকে চলে যায়। ওইদিকে পারুলকে বই গুছাতে থেকে পারুলের মা বলতে থাকে, কি পারুল তুই কোথায় যাবি? তখন পারুল বলতে থাকে, মা টাউনের ইউনিভার্সিটিতে একটু কথা বলে আসি, ভর্তি হতে হবে তো। তখনই পারুলের মা বলতে থাকে, না না মা, যা হলো ওই সমীরণ, ওই সমীরণ তো তোকে একা পেলে আবার কি করতে চায়, না আমি তোকে কোথাও যেতে দেবো না একা, তোর সঙ্গে আমি যাব। তখনই পারুল বলতে থাকে, না না মা তোমার যেতে হবে না, আমি যেতে পারবো। তখনই গোপাল সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, এ কি কাকি তুমি কেন চিন্তা করছো, আমি তো পারুলকে নিয়ে যাব, সেই জন্য আমি স্কুল থেকে ছুটি নিয়ে নিয়েছি, বুঝতে পেরেছো? আমি থাকতে আবার চিন্তা কিসে তোমার? তখনই পারুলের মা বলতে থাকে, না না গোপাল তুই থাকতে আমার আর কোনো চিন্তা নেই, তুই যাবি তো আমি নিশ্চিন্ত। তখনই পারুলকে গোপাল বলতে থাকে, পারুল চল চল তাড়াতাড়ি চল। এই বলে ওরা বেরিয়ে চলে যায়। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।